খুব সুন্দর হয়েছে, কিছু করার নেই, কারণ আমরা সুদূর মেদিনীপুর বাঁকুড়া থেকে এসেছে তারা অর্কেস্ট্রা, তাদের অর্কেস্ট্রা তো শুনতেই হবে। কি করব বলুন, মেয়েদের আবদার। আরও কয়েকজন নাচবে, তাদের আমরা না বলতে হয়েছে। শেষ আমাদের রিয়া সরেন, রিয়া সরেন নৃত্য পরিবেশন করবে। একটু দেরি করে আরম্ভ হয়েছে, কিছু করার নেই, আপনারা দুঃখ করবেন না যাদেরকে না বললাম, কারণ এরপরে তাদের এই স্টেজ, যারা মেলোডি অর্কেস্ট্রারের ব্যান্ড পার্টি আছে তাদের স্টেজ সাজাতে একটু সময় যাবে, সেই জন্য আমরা এই গানটাই আমাদের শেষ গান। নৃত্য নৃত্য পরিবেশন করছে রিয়া সরেন। চলে এসো রিয়া সরেন। শ শ ᱟᱹᱛᱩ ᱠᱷᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱟᱭᱳ ᱠᱚ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱡᱮ ᱢᱟᱲᱟᱝ ᱠᱷᱚᱱ ᱜᱷᱳᱥᱚᱱᱟ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟ ᱡᱷᱚᱛᱚ ᱜᱮ ᱢᱤᱞ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱵᱷᱚᱞᱮᱱᱴᱤᱭᱟᱨᱥ ᱠᱚ ᱚᱱᱟ ᱟᱞᱮ ᱨᱟᱱᱱᱟ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱟᱯᱮ ᱥᱚᱢᱚᱭ ᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱡᱚᱢ ᱟᱹᱜᱩᱭ ᱯᱮ᱾ ᱚᱱᱩᱨᱳᱫᱷ ᱥᱚ ᱥᱚ ᱟᱹᱛᱩ ᱠᱷᱚᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱟᱭᱳ ᱠᱚ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱢᱤᱥᱤ ᱠᱚ᱾
ঝমর ঝমর পায়জাল সাড়ে জুয়ান মনে।
ধন্যবাদ রিয়া সরেনকে। আমি একটু আগে আমাদের সাঁওতালিতে বলছিলাম, আপনারা হয়তো বলছেন কি ব্যাপার বাংলা বলতে বলতে এবার সাঁওতালি কি একটা ফুসফাস বলে দিল। তবু একটু বলি, আমাদের ঘোষণা ছিল যে আমাদের আদিবাসী সম্প্রদায় মানুষ বিভিন্ন অঞ্চল থেকে যারা এসছেন, আমাদের গ্রামটা কিন্তু কৃষ্ণদাসপুরে কিছু আছে, সত্যদাসপুরে কিছু আছে, আর এখানে তো আছে। সেই জায়গায় আমাদের যে কুটুম্ব সবাই এসছেন তারা ওখানে যেতে পারবে না, এই রাত্রিতে কৃষ্ণদাসপুর যেতে পারবে না, সেই জন্য যোগাযোগ বিচ্ছিন্ন এলাকার মতো। সেই জন্য যারা এসছেন তাদের আমরা মিলের ব্যবস্থা করেছি, কিছু মনে করবেন না। সেই জন্য ওনাদেরকে বললাম যে আপনারা একে একে খেয়ে নেবেন। ধন্যবাদ। এরপরে আমরা সভা শেষ করে দেবো, অনুষ্ঠান শেষ করে দেবো। আমাদের মাস্টারমশাই এসছেন সুধাংশুবাবু, শুধু সুধাংশুবাবুর কাছ থেকে দুই এক কথা শুনে নিয়েই আমরা আমাদের মঞ্চে যারা অতিথিবর্গ এসছেন ওনাদের আমি গয়াপ্রসাদ মুর্মু আমাদের মোড়ল সাহেব, ওনাকে বলবো আমাদের কমিটির অফিস ঘরে ওনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। সুধাংশুবাবুর কাছ থেকে শুনে নেব, শুনে নিয়েই আমরা এই মঞ্চ ত্যাগ করব। আমরা অর্কেস্ট্রারের ব্যান্ড এসে ওনাদের কাজকর্ম শুরু করবেন।
নমস্কার। অনুষ্ঠান খুব ভালো লাগছে আমাদের। মঞ্চে উপবিষ্ট যে সমস্ত অতিথিবর্গ আছেন তাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম, ভক্তি এবং ভালোবাসা, এবং মঞ্চ যারা মঞ্চের সামনে যে সমস্ত দর্শক মণ্ডলী এসেছেন তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন আর বক্তব্য নয়, বক্তব্য ভালো লাগবে না। যাই হোক, এই যে অনুষ্ঠান, আমাদের আদিবাসী সম্প্রদায় তারা প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান করে থাকেন। এবছর একটু বড় ধরনের অনুষ্ঠান করেছেন আপনাদের উপহার দেওয়ার জন্য। তাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন, প্রচুর দর্শক মণ্ডলী আপনারা এসছেন, দেখবেন খুব ভালো লাগবে অনুষ্ঠান। কারণ দেখছেন যারা পেশাদার নয়, আমাদের সামনে যারা নাচ কিংবা আবৃত্তি পরিবেশন করছে তাদেরগুলো খুব ভালো লাগছে আমাদের। আমাদের তো অন্তরে একদম সুন্দরভাবে গ্রহণ হচ্ছে যে এত ভালো অনুষ্ঠান এরা করতে পারে। কিন্তু আরেকটা কথা আমি বলি, বাঙালিদের সঙ্গে একদম সমান তালে পাল্লা দিয়ে আদিবাসী সম্প্রদায় এগিয়ে চলছে। শিক্ষা ব্যবস্থা সব দিক দিয়ে সরকারও দায়িত্ব নিয়েছে। আজকের সরকারের সঙ্গে সঙ্গে বিভিন্ন এনজিও আমাদের এই সত্যদাসপুর এলাকায় এই আদিবাসীদের উন্নয়নের জন্য তাদের সমস্ত দিক, শিক্ষার মান উন্নয়ন এবং আর্থিক মান উন্নয়নের জন্য বিভিন্ন এনজিও এসে সাড়া দিয়েছে। আপনারা জানেন রামকৃষ্ণ সেবা সংঘ, ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে একটা সংস্থা এসছেন, স্কুল করছেন, আর সোল তারাও এখানে আদিবাসীদের জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে। সরকার সঙ্গে সঙ্গে অর্গানাইজার, বিভিন্ন বেসরকারি সংস্থাও এগিয়ে আসছে আজকের এই আদিবাসী সম্প্রদায়কে কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি অনুরোধ করব যারা আদিবাসী সম্প্রদায় আছেন শিক্ষা দীক্ষার দিকে যাতে এগিয়ে যান, লেখাপড়া কিংবা পরিবেশ পরিস্থিতি সব দিকগুলো যাতে সুন্দরভাবে এগিয়ে যান এই কামনা করে, এবং আজকের অনুষ্ঠানের সফলতা এবং এই ধরনের অনুষ্ঠান আরও দিনে দিনে বেড়ে উঠুক এই কামনা করে, এবং যারা আয়োজক কমিটি তাদেরকে সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে।